আচ্ছা দোস্ত, তোর বাবা মাত্র ফোন দিল একটা চশমার জন্য। একটা চশমা কিনতে ক টাকাই বা লাগতো বল? খুব বড় জোর হলেও 300-400 টাকা লাগতো। কিন্তু তুই এই 300-400 টাকার জন্য তোর বাবার সঙ্গে যে আচরণটা করলি।
এই তো বাবা, তোমার তো আমি গতকালকে টাকা দিয়ে আসলাম, আবার আজকে ফোন করে টাকা চাওয়ার কি আছে তোমার? আর বাবা আরেকটা কথা, এই মাসে তোমারে আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর তোমারে কিন্তু আমি বারে বারে বলছি অফিসের সময় আমার ফোন দিবা না, এগুলি খুব বিরক্ত লাগে। আর দেখি সামনের মাসে যদি পারি আমি কিছু পাঠিয়ে দেবো। রাখলাম। যত সব, মানে এই বয়সে আমার মাথাটা খেয়াল হইতেছে, ফোন দিলেই শুধু টাকা টাকা, ফোন দিলেই শুধু টাকা টাকা। এই ঝামেলা আমার আর ভাল লাগে না রে। এই দেখ আমার শাশুড়ি কল দিছে। আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি জামাই বাবাজি। হ্যাঁ, আমি কিন্তু কালকে তোমাদের বাসায় আসতেছি, তুমি কিন্তু হাসিকে বলে দিও। হ্যাঁ।
তাই নাকি আম্মা? আরে এটা তো খুশির সংবাদ, কতদিন হয়েছে আপনারে দেখি না, আর আপনি তো আমার বাড়িতে আসতেই চান না। আরে আম্মা আপনি জানেন না আপনারে আমরা কত ভালোবাসি, কয়দিন না দেখলে মনে হয় যে কয়েক বছর আপনারে আমি দেখি নাই।
আর কি যে বলো, আমি না গত সপ্তাহে তোমাদের বাসা থেকে আসলাম। আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, এই জন্য তো তুমি আমাকে ছাড়া থাকতে চাও না।
আচ্ছা ঠিক আছে আম্মা, এখন বলেন আপনি কি খাইবেন? অফিস থেকে যাওয়ার সময় আপনি যা খাইবেন আমি ওইটা বাজার করে নিয়ে যাবো।
তুমি তো জানো আমি তেমন কিছু খাই না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বারবার করে বলতেছো তাহলে শোনো, তুমি এক কাজ করো, ওই যে 4টা বড় বড় দেশি মুরগি নিয়ে নিও, বুঝছো? আর ওই যে 2টা বড় কাতল মাছ নিও, মানে ওই যে 7-8 কেজি ওজনের আর কি। তো জানো আমি ওই যে বড় মাছের মাথা খেতে খুব পছন্দ করি। আর ওই যে গরু খাসির কলিজা নিয়ে নিও 3-4 কেজি। আর এক কাজ করো, ওই যে দেখো তো বাবা, ওই যে শিং মাগুর মাছ এগুলো পাওয়া যায় কিনা, তাহলে ওইখান থেকে 3-4 কেজির মতো নিও। ও ও বাবা শুনো শুনো, ওই যে গুড়া মাছটা না আমার খুব ভাল লাগে। হ্যাঁ, এখন তো ঠিক মতো পাওয়াই যায় না। দেখো ওগুলা যদি পাও তাহলে 2-3 কেজি নিলেই হবে। হ্যাঁ, আর বাবা শুটকি মাছ পাবা? হ্যাঁ, তুমি তো জানো আমি শুটকি মাছ কি পছন্দ করি, আমাদের এখানে তো পাওয়াই যায় না। তুমি এক কাজ করো, যে সমুদ্রে যে বড় বড় শুটকি মাছগুলো আছে না, ওগুলা নিয়ে 3-4 কেজি। হ্যাঁ, আপাতত এগুলাই চলবে।
আরে আম্মা আপনি কোনো চিন্তা করবেন না, আপনি জামাইয়ের বাড়িতে আইবেন, আমি পুরা বাজার কিনে লয়ে যাবো বাড়িতে। আপনি আইতেছেন এটাই তো অনেক ভাগ্যের ব্যাপার। আপনারে খাওয়াইলে আমার খুব শান্তি লাগে আম্মা। সমস্যা নেই আম্মা, আপনি যা খাইতে চাইছেন আপনার আমি তাই খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থেকো কিন্তু, আমি কালকেই আসতেছি তোমাদের বাসায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসেন তাইলে। আসসালামু আলাইকুম।
দেখলি?
আচ্ছা দোস্ত, তোর বাবা মাত্র ফোন দিল একটা চশমার জন্য। একটা চশমা কিনতে ক টাকাই বা লাগতো বল? খুব বড় জোর হলেও 300-400 টাকা লাগতো। কিন্তু তুই এই 300-400 টাকার জন্য তোর বাবার সঙ্গে যে আচরণটা করলি, এটা কোনো সন্তান তার বাবার সঙ্গে করতে পারে না। আর তুই কি করলি? তোর শাশুড়ির ফোন পেয়ে তুই ব্যস্ত হয়ে গেলি, তোর শাশুড়ির জন্য পুরো বাজার করে বাড়িতে নিয়ে যেতে চাইলি। আচ্ছা তুই বলতো, তোর কাছে তোর বাবা আপন না তোর শাশুড়ি আপন?
আরে ধুর, বেশি নীতি কথা বলিস না তো। আর শোন, আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমার শ্বশুরের যত ব্যাংক ব্যালেন্স যা আছে সবকিছু কিন্তু আমার শাশুড়ির নামে। আর আমি যদি আমার শাশুড়ি একটু হাত করতে পারি তাহলে তো সবকিছু আমার নামে হয়ে যাবে।
দোস্ত, তুই এখনো বোকা আছিস, এই দুনিয়াটা তুই এখনো বুঝতে পারিসনি। আচ্ছা ঠিক আছে, তোর সঙ্গে একটা বাজি হয়ে যাক। আজকে আমি তোকে বোঝাবো তোর শাশুড়ি আপন নাকি তোর বাবা আপন।
কি বলতে চাচ্ছিস?
আচ্ছা শোন, তুই তোর শাশুড়ির নাম্বারটা বের করে তোর ফোনটা আমাকে দে।
এই নে, এটা আমার শাশুড়ির নাম্বার।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আপনি কি মামুনের শাশুড়ি বলছিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি তো মামুনের শাশুড়ি বলতেছি।
আচ্ছা শুনুন, আমি মামুনের ফ্রেন্ড শাকিল বলছিলাম। মামুন অফিস থেকে বাড়ি ফেরার পথে আমার সঙ্গে গাড়িতে যাচ্ছিল, হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। যদিও আমার কিছু হয়নি, বাট মামুনের খুব বড় ইনজুর্ড হয়েছে। আচ্ছা শুনুন, মামুন এখন আজগর আলী হসপিটালে ভর্তি আছে, ওর অপারেশন করতে হবে, রিসিপশনে ইমিডিয়েটলি 2 লক্ষ টাকা জমা দিতে হবে। আপনি এখন বলুন আমি কি করব।
কি বলতেছো, 2 লাখ টাকা জমা দিতে হবে? শোনো বাবা, মানে আমি তো শাশুড়ি বলতেছি, কিন্তু আমি তো ওর চিকিৎসার দায়িত্ব নিতে পারবো না বাবা। এক কাজ করো বাবা, ওর বাবাকে একটা কল দাও। ওর বাবা তো বাইচে আছে তাই না? ওর বাবাকে কল দাও। বাবা, আমি একটু ঝামেলার মধ্যে আছি বুঝছো, আমার বাসায় না অনেক মেহমান আসছে। আমি পরে কল দিব না। হ্যাঁ শোনো শোনো, ওই যে টাকাটা যদি জমা হয় তারপর আমার একটু কল দিও, আমি দেখে আসবো এক পাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও মা গো, 2 লাখ টাকা!
দেখলি তো, দে এবার তোর বাবার নাম্বারটা বের করে দে, লাউড স্পিকার দিচ্ছি। জি আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি আপনার ছেলে মামুনের ফ্রেন্ড শাকিল বলছিলাম। যে আঙ্কেল, আমি আর মামুন অফিস শেষ করে গাড়িতে করে বাসায় ফিরছিলাম, হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে।
কি কইতেছো বাবা, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে? আমার ছেলে কিছু হয় নাই তো?
আঙ্কেল, আসলে আমার তেমন কিছুই হয়নি, কিন্তু মামুনের অবস্থা বিপজ্জনক। ডাক্তার বলেছে ওকে ইমিডিয়েটলি অপারেশন করাতে হবে। অপারেশনের জন্য এই মুহূর্তে 2 লক্ষ টাকা প্রয়োজন।
রিসিপশনে টাকাটা জমা দিতে হবে। আমি এখন কি করব আঙ্কেল?
তুমি কোনো চিন্তা করো না বাজান, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, আমার ছেলেকে যেইভাবে হোক বাঁচাই দইব। প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে বাঁচে হইলেও আমি বাঁচামু। আমার বাড়িঘর সম্পত্তি যা আছে সব বিক্রি করে দিব। আমার দুইটা কিডনি তো আছে, হে দরকার হয় বিক্রি করে দিব। এখন কোন হাসপাতাল আছে বাজান, আমার একটু তাড়াতাড়ি কও না বাবা।
জি আঙ্কেল, ও আসগর আলী হসপিটালে আছে।
আমি অহনি রওনা দিতেছি বাবা, আমি অহনি রওনা দিতেছি। বাবা মামুন, বাবা মামুন, আমি আইসা পড়ছি বাবা। দরকার হয় আমার বাড়ি বিক্রি করে তোরে আমি সুস্থ করে তুলুম। তুই কোনো চিন্তা করিস না বাবা, তুই কোনো চিন্তা করিস না। তুই তুই আমার সন্তান, তোরে আমি সুস্থ করে তুলুম বাবা, তোরে আমি সুস্থ করে তুলুম বাবা। বাবা বাবা বাবা,
আব্বা, আপনি আমারে মাফ করে দেন, আমি আপনার লগে অনেক বড় অন্যায় করে লাইছি।
কি অন্যায় করছিস বাবা? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বাবা, আমার কিছুই হয় নাই, এটা আমার একটা সাজানো নাটক ছিল। আজকে যদি আমি এই নাটকটা না করতাম, আমি বুঝতে পারতাম না যে এই দুনিয়াতে কে আপন কে পর। আব্বা, তুমি আমার জন্মদাতা পিতা, কিন্তু তোমার আমি কোনোদিন মূল্যায়ন করতে পারি নাই। আমি সারাটা জীবন তোমার অবহেলা করে গেছি, কিন্তু আজকে যে আমি প্রতিষ্ঠিত, আজকে আমি এত বড় চাকরি করতেছি, এটা তোমার জন্য আব্বা। আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই। আমি আমার শ্বশুর বাড়ির মানুষটা অনেক আপন ভাবছিলাম, আমি তোমারে আপন ভাবতে পারিনি আব্বা। আমি তোমার অনেক কষ্ট দিছি আব্বা, তুমি আমারে মাফ করে দিও আব্বা, তুমি আমারে মাফ করে দিও। আমার এই দেহে যতদিন প্রাণ আছে আমি তোমারে কথা দিলাম আব্বা, কোনোদিন আমি তোমারে ছেড়ে যাবো না, আমি তোমারে ঘর করে দিব আব্বা।
আরে পাগল।
তুমি আমারে কথা দাও, কোনোদিন তুমি আমারে ছেড়ে যাবে না। তুমি না মাফ করে দিও। বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পেরেছেন? আপনাদের যাদের বাবা মা আছে, আমি বলবো আজ এখন এই মুহূর্ত থেকে বাবা মার প্রতি যত্ন নেন। এই পৃথিবীতে বাবা মা ছাড়া কিন্তু কোনো কেউ আপন না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি কেউই না। আপনার বিপদে একমাত্র আপনার পরিবারই আপনার সাথে থাকবে, আর কেউ না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন।